আসসালামু আলাইকুম। আজকে একটু আমার ধাঁচের বাইরে, মানে আমার স্টাইলের বা চিন্তা চেতনার বাইরে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। যদিও আমি পলিটিক্যাল মানুষ না এবং পলিটিক্স নিয়ে আপনারা দেখেন বা প্রমাণ তো আছেই, কখনো একটা শব্দ উচ্চারণ করি না, ভালো মন্দ বা পলিটিক্স কি হবে না হবে, রাজনীতি কি হবে না হবে, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, চিন্তাও নেই। আমার সাবজেক্ট একটাই, ফুড সেফটি অ্যান্ড রেল এবং অন্যায় অনিয়ম দুর্নীতি নিয়ে। তো আজকে একটু আলোকপাত করতে চাচ্ছি নির্বাচন নিয়ে, আমাদের সামনে যে আপকামিং ইলেকশন আসছে সম্ভাব্য, এটা নিয়ে যে এই যে গত কয়েকদিন ধরে নানান টেনশন, নানান কথাবার্তা, চিন্তা চেতনা, গুজব বা যেটাই হোক, বা লজিক্যাল যদি কেউ বলে থাকে, একেবারে ম্যাসাকার অবস্থা। আর তার সাথে বহুদিন থেকে চলছে যে ডিফেম করা, সেটা নিয়ে একটু বলছি আমি, পরে বলবো। প্রথম হচ্ছে ইলেকশন। আমার ব্যক্তিগত, প্লিজ আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো দলের প্রতি কোনো রাগ অনুরাগ কোনো কিছু নেই। আমি শুধু নির্বাচনটা নিয়ে, যেটা বহুদিনের আকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত যে নির্বাচনটা নিয়ে আমাদের চিন্তা চেতনা, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আমি দীর্ঘদিন ইলেকশন কমিশনে ছিলাম বা ইলেকশন কমিশনের আন্ডারে চাকরি করেছি। আমি যতটুকু জানি, যতটুকু খোঁজ নিয়েছি এখন পর্যন্ত, টিল ডেট, আজ পর্যন্ত নির্বাচন হবেই যথাসময়ে ইনশাআল্লাহ। এবং আমি যতটুকু সংবাদ নিয়েছি, যতটুকু জানি, এবং নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রিপেয়ার্ড। আজকে সচিবদেরকে নিয়ে প্রধান নির্বাচন কমিশনার সাহেব বসেছিলেন, সেখানেও ইলেকশন নিয়ে এবং একেবারে ফুল ফ্লেজেড একদম নির্বাচন নিয়ে কারো মনে কোনো সংশয় নিয়ে কোনো কথাবার্তা আজকে নির্বাচন কমিশনে হয়নি সরকারের সচিবদেরকে নিয়ে, এটা কথা মনে রাখবেন। এবং পূর্ণ ইলেকশন প্রস্তুতি নিয়েই সবার সাথে কথা, আলাপ আলোচনা, সাহায্য সহযোগিতা সব করা হয়েছে আজকে পর্যন্ত। আর সম্ভাব্য যে শিডিউল, যেটা ইলেকশন নির্বাচন তফসিলের যে মিটিংটা হবে, মানে যেদিন সিদ্ধান্ত হবে যে আমরা তফসিল ডিক্লেয়ার করছি, তারপরে দুই তিন দিন পরে তারিখ, তফসিল কিন্তু ডিক্লেয়ার হবে ওই দিনেই। তো এই তফসিল ডিক্লেয়ারের যে তারিখ, মানে ইলেকশন কমিশন যে মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিল যে হ্যাঁ আজকে তফসিল ডিক্লেয়ার করা হলো, এইটা সম্ভাব্য ডেট হচ্ছে ডিসেম্বরের সাত অথবা আট, এই যে সামনে আজকে তিরিশ তারিখ যাচ্ছে আর সাত দিন, সাত দিনের মধ্যে আপনারা বুঝে যাবেন। আর নির্বাচনের তারিখ সম্ভাব্য তারিখ সম্ভবত ফেব্রুয়ারির আট অথবা বারো, এই দুই দিন করা হয়েছে, ধরে রাখা হয়েছে এখনো, হয় আট তারিখ নাহলে বারো তারিখ, আট তারিখের সম্ভাবনা বেশি। তো কাজে নির্বাচন নিয়ে এত কথা এত কিছু না বলে একটু অপেক্ষা করেন না, দেখেন নির্বাচন হয় কি না, এর তো কোনো বিকল্প নেই আসলে।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের আমরা একেবারে অধৈর্য হয়ে যাচ্ছি এগুলো নিয়ে। আর এত গুজব বা এত ভবিষ্যৎবাণী করা হচ্ছে যে মানুষও পাজেল হয়ে যাচ্ছে। প্লিজ ওয়েট করেন। আমার ধারণা, আবার আমি বলছি, ইলেকশন যথাসময় হবে এবং হবেই। এটা আমার ব্যক্তিগত ধারণা, অভিজ্ঞতা, চিন্তা চেতনা, যেটাই বলেন আপনি, আর কোনো ইয়ে নেই। কে কাকে ভোট দেবে না দেবে সেটা পরের কথা। এবার আসতেছি এই যে ইলেকশন নিয়ে যে আমরা বলি যে দলগুলো ফেসবুক খুললেই দেখেন বট বাহিনী, যেটা আমরা বট, প্রত্যেকটা দলের বট বাহিনী, বট বাহিনী, গালা গালি, হিংসা, বিদ্বেষ, ইলেকশন সংক্রান্ত বিষয়ে পার্টিকে সাপোর্ট করে, নিজের পার্টিকে সাপোর্ট করে একদম ম্যাসাকার, এত নোংরামি জগতে কোথাও কোথাও কোনো ইলেকশনে কোনো জাতিতে এত নোংরামি হতে পারে না। ভাইয়ে ভাইয়ে, বাড়িতে বাড়িতে এত নোংরামি করা হচ্ছে এবং গালাগালি করা হচ্ছে। শোনেন, একটা কথা আবার আমি বলি, আপনার বট বাহিনী বা এই গালাগালি বা ডিফেম করা মানে অপমান, হেয়, অসম্মান করে যে খারাপ আচরণ, নোংরামিগুলো করা হচ্ছে, এগুলোর সাথে কিন্তু ভোটের কোনো সম্পর্ক নেই। প্লিজ, আমি দীর্ঘদিন কাজ করেছি, আবার বলছি, গ্রামে গ্রামে কাজ করেছি, আমার নিজের গ্রাম, আমার ইলেকশন, তারপর আমরা ইলেকশন ডিউটি করেছি, ফিল্ড একেবারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সেই চাকরিতে জয়েন করার পর থেকে মানুষের টেন্ডেন্সি আমাদের আমাদের দেশের সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট লোক কিন্তু আরবান এরিয়া মানে গ্রামীণ পরিবেশে বাস করে, এটা কিন্তু মনে রাখবেন। আর সিটি কর্পোরেশন যে আটটা সিটি কর্পোরেশন আছে, এই আটটা সিটি কর্পোরেশনে আপনি মানুষের মনকে কন্ট্রোল করতে পারবেন হয়তো, আটটা সিটি কর্পোরেশনের বাইরে মানুষের মন কন্ট্রোল করার ক্ষমতা কিন্তু কারো নেই যে আপনি মানে গালাগালি করে, ডিফেম করে, অন্যকে অপমান করে মনে করবেন যে ভোটের দিন ভোট পাবেন। হুম হুম, কিচ্ছু হবে না, আপনি একটা ভোট বাড়াতে পারবেন না। একটা মানুষ তার মনে যা আছে, তার অন্তরে যা আছে, সে যে মার্কা চেনে বা যে মার্কাকে পছন্দ করবে সে তাকেই কিন্তু ভোট দেবে। আপনি যে আপনার যে এই যে ধরেন আগামী দুই মাস তিন মাস বা গত ছয় মাস ধরে যে আপনি গালাগালি করে আসলেন বট বাহিনী, আরে আপনার বট বাহিনী আপনাকে হয়তো ভোট দেবে না, ম্যাক্সিমাম বট বাহিনী হয়তো ভোট দেবে না, সে ঠিকই তার কাজটা করে দিয়ে আসবে ভোটের সময়। তো এই যে এত কিছু করলেন, এত গালাগালি করলেন, এত ডিফেম করলেন, বট বট বাহিনী ভাড়া করলেন, ভাড়া করলেন, ভাড়া করলেন, সমানে অপমান, সমানে ভাই ভাইয়ে, আহারে আমরা বলে মুসলমান, আমরা মুসলমানের বাচ্চা বলে। আরে বাবা, এত গালাগালি করার দরকার কি? আপনার ভালো কথাগুলো আপনি তুলে ধরেন না, মানুষরা যদি পছন্দ করে তাহলে ভোট দেবে। আর একজনকে অপমান করে একটা ভোট বাড়াতে পারবেন না, এটা কোনো রেকর্ড নেই। এবং এই যে বললাম যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট গ্রামের লোক আপনার ফেসবুক পড়ুক, দেখুক না দেখুক, গালাগালিতে সে কখনোই সে মোটিভেট হবে না। আপনার গালাগালি আরেকজনকে যে করলেন, ডিফেম করলেন, তাকে অপছন্দ করে আপনাকে পছন্দ করবে, হুম, ভোটের খেলা কিন্তু অন্যরকম। গ্রামের ওই সিক্সটি পার্সেন্ট বারে বারে মনে মনে করাই দিচ্ছি, সিক্সটি পার্সেন্টের খেলা কিন্তু অন্যরকম ভাই।
একদম টোটালি অন্যরকম। এবং ভোটের দিন আগের রাতেই সব খেলাটা শেষ হয়ে যায় ওই দিন। আপনার এই যে গত পাঁচ বছর ধরে যা খেললেন, যা করলেন, যা গালাগালি করলেন, যা অপমান করলেন আরেকজনকে, কিচ্ছু যায় আসবে না। আপনি লিখে রাখতে পারেন প্লিজ। এই যে হেইট মানে হেইট স্পিচ, যে আমরা যে অপমান করছি অন্যকে, এত নোংরামি রে আল্লাহ। আমার অপছন্দ হতে পারে, আমি হয়তো একটা মতামত দিতে পারি, আমি মতামত দিতে পারি, আমার মতামত, গালাগালি করার দরকারটা কি? গালাগালি কেন করবেন? সবাই তো স্বাধীন তার মতামতে। কে এই দলকে, কে ওই দলকে, কে ওই দলকে সাপোর্ট করলো না করলো, বা সাপোর্ট করে একটা কথা বললো, হ্যাঁ আর একজন যদি গালাগালি করে তাকে তাহলে ব্লক করেন, বা তার কথা শুনেন না, তাকে আউট করে দেন, বা আপনি তাকে বুঝায় বলেন ভাই গালাগালির বিষয় না, সেটা করেন। এইটা করে ভোটের কিচ্ছু হবে না, কোনো কিছু হবে না। একটা ভোট কেউ নিজের বাক্সে নিতে পারবেন না। এই যে অপমান অসম্মানকে যে ব্যবহার করছেন এবং বট বাহিনী যে ভাড়া করছেন সবাই, বট বাহিনী আপনার একটা ভোট বাড়াতে পারবে না। Remember it, sixty to seventy percent গ্রামের লোক মনে রাখবেন, কিচ্ছু বদার করে না আপনার গালাগালিকে। যাকে ভোট দেওয়ার সে তাকে ভোট দিয়েই আসবে, আপনি ঠেকাতে পারবেন না। আল্লাহ হাফেজ। আমরা আশা নিয়ে বসে থাকি, আর অশান্তিময় এক তো আছে এই যে আমাদের কি ভূমিকম্পের টেনশন, সারাক্ষণ এই সেভেন নয়, নয় মাত্রা, সাত মাত্রা, ওরে বাবারে, মানে সারাক্ষণ ভয়ে আছি, আতঙ্কে আছি, সারাক্ষণ আল্লাহকে ডাকতেছি, সেজদা যায় খালি বলছি আল্লাহ এই দেশকে শান্ত করো, এই মাটিটাকে শান্ত করো আল্লাহ, আমাদের বিপদে ফেলো না আল্লাহ, আমরা বড় অসহায়। সেদিকে একটু মন দেন, সেদিকে একটু মন দেন। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন, আল্লাহর সন্তুষ্টির জন্য। বেহেশত দোজখ পরের কথা, অনেক পরের কথা। আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ আল্লাহ সন্তুষ্ট হইলে আর আপনার কি লাগে? কিছু লাগে না তো। আল্লাহর সন্তুষ্টিতে সব কাজ করেন। আল্লাহর সন্তুষ্টিতে যখন সব কাজ করবেন, আপনি একটা খারাপ কাজ আর করবেন না, একটা অন্যায় কাজ করবেন না। কিন্তু যখনই ওই যে পাল্লা পাত্তর পুরস্কার এইটা সেইটার লোভে পড়বেন, তখনই এই মাপামাপি শুরু করবেন, ডান কাঁধ আর বাম কাঁধের মাপামাপি, এটা কটা ভালো কাজ করলাম, কটা খারাপ কাজ করলাম, আপনি তখন কাটাকাটি শুরু করবেন, কাটাকাটি। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন প্লিজ, সমস্ত কাজগুলো হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। নিজেরা নিজেরা একটা জাতি আমরা, আহারে। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, বা ভুল করে আমি কিছু বলতে পারি, লিখতে পারি, আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ। কিন্তু এই যে গালাগালিটা করবেন না। আমি গালাগালি শোনার মতো কোনো কাজ আল্লাহর শপথ করে বলতে পারি, জ্ঞানও তো আমি করিনি কখনো মানুষের, মানে মানুষের গালাগালি শোনার মতো কাজ কখনো করিনি। তো কাজে আমার যদি অন্যায় হয়, ভুল হয়, আমাকে একটু ধরিয়ে দেবেন। আমি একশো বার ক্ষমা চাবো, একেবারে হাত জোর করে ক্ষমা চাবো যে আমাকে ক্ষমা করে দেন, এটা আমার ভুল হয়েছে, প্লিজ প্লিজ প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।